ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফুলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে চলে যাব,
না বলে বিদায় নেব।
বিদায় নেব।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে তো আরও ভালো আছি। কেন বলুন তো? আজকে তো দোল। সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই খুব ভালো করে দোল কাটান নিরাপদে এবং খুব আনন্দ করে। তো চলুন তার আগে একটু ছোট্ট করে জেনে নিই এই দোলযাত্রা বা হোলি কী। দোলযাত্রা বা হোলি হলো একটি প্রধান হিন্দু উৎসব, যা বসন্ত, প্রেম এবং রঙের উৎসব নামেও পরিচিত। এই উৎসবের মাধ্যমে রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়। হোলিকা দহন অশুভ শক্তির বিপরীতে শুভ শক্তির জয় নির্দেশিত করে। এটির উৎপত্তি ভারতীয় মহাদেশে হওয়ায় সেখানে বেশি উদযাপিত হয়, তবে দক্ষিণ এশীয় প্রবাসীদের মধ্যেও এশিয়ার অন্যান্য অঞ্চল এবং পশ্চিম বিশ্বের বেশ কিছু অংশে এখন এগুলো বিশেষভাবে ছড়িয়ে পড়েছে। হোলি ভারত উপমহাদেশে বসন্তের আগমন, শীতের অবসান এবং প্রেমের প্রস্ফুটনকে চিহ্নিত করে। এটি একটি শুভ বসন্তকালীন ফসলের জন্য প্রার্থনার উৎসবও বটে। হোলি এক রাত ও একদিন ধরে পালিত হয়। শুরু হয় পূর্ণিমার সন্ধ্যায়, যা হিন্দু বর্ষপঞ্জির ফাল্গুন মাসে পড়ে। তো চলুন এবার আমাদের আনন্দটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এই যে এই যে দেখুন, আমরা বাড়ি থেকে সেজে এসে হয়নি, আবার এখানে এসে সাজ হচ্ছে। ও বাবা, কারিগরের নিজের মালাটা দেখুন একবার। ও আমাদের জন্য করেছে, অনেক ধন্যবাদ।
এইটা তোলো, খোপার এটা তোলো।
দেখি, হ্যাঁ দেখি খোপায় হচ্ছে। দেখুন সাজুগুজু দেখুন সব।
এগুলো কাটা দিয়ে
মিরাদি নিয়েছেন? ব্যাস ব্যাস ব্যাস।
না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে চলে যাব, বিদায় নেব।
না বলে বিদায় নেব।
আচ্ছা, ভুল ভ্রান্তি হলে ধরিয়ে দেবেন
একদম। দেখো তাহলে ওদেরকে লাল পরিয়েছে, অন্য রং দিতেও তো। ওই দেখো, ভালোবাসা বেশি হয়েছে না ভালোবাসা কম হয়েছে? মুছে গেছে, একদম মুছে দিচ্ছে। এ সবাই মিলে যদি দিতে যাস না, ওদের অবস্থা খারাপ হয়ে যাবে। দেখো দেখি, <laughs>
বুঝলাম তো হোলির
না না, গায়ে গায়ে দিয়ে না, গায়ে ওরা অনেকটা বাড়ি যাবে এখন।
তিনটে কালার, তিনটে কালার হয়ে গেল।
আর কালার নেই তো?
আর আপনাদের নিজস্ব কালার আছে।
তো বন্ধুরা বুঝতেই পারছেন হোলি খেলা আমাদের শুরু হয়ে গেছে। প্রথমেই যে দাদাদের সাথে দেখা হলো ওদের সাথেও আমরা হাঁটি। তো ওরা হাঁটছিল, আমাদের হাত থেকে ওদের মুক্তি নেই, তাই আমরা ওদেরকেও রং মাখিয়ে দিলাম। এরপর হচ্ছে নিজেদের মধ্যে রং মাখামাখি। আর আমরা যেহেতু বাড়ি থেকে অনেকটা দূরে গিয়ে রংটা মেখেছিলাম, তো মাথায় রাখতেই হচ্ছিল যে আমাদের বাড়ি ফিরতে হবে। সেই কারণে আমরা খুব সুন্দরভাবে কিন্তু রংটা খেলেছি যাতে আমরা বাড়ি আসতে পারি। আর পাশেই পুকুর, অপূর্ব সুন্দর দৃশ্য, আর গাছপালায় ভর্তি জায়গাটা তো অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আপনারা তো আমার ভিডিওতেই দেখে বুঝতে পারছেন কত সুন্দর জায়গা। আর সুন্দর জায়গা না হলে আমরা যাবো এবার কেন রং খেলতে, তাই না? আর সবে সবে সূর্যি মামাও দেখা দিয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। তো চলুন রং খেলাটা একটু এনজয় করি।
সবার হলে তারপর আমাকে দেবে। খেলবো হোলি রং দেবো না
তাই কখনো হয়।
এসো এসো বাইরে এসো,
ভয় করো না ভাই। এসেছে হোলি এসেছে। আর কে আর কে?
লালে লালে আবির হলো রাঙালো এ মন।
ভিডিও হচ্ছে,
হোলি আই রে কানহাই, হোলি আই রে, হোলি আই রে কানহাই, রঙ্গ বরসে সুনা দে জরা বাঁসুরি, হোলি আই রে আই রে হোলি আই রে।
তো দেখছেন তো চলতেই থাকছে আমাদের হই হুল্লোড় মজা, আর তার সাথে সাজানো খুব সুন্দর করে কিন্তু বেশ যত্ন করে আমরা একে অন্যকে রং মাখাচ্ছি, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখতে ভারী সুন্দর লাগছে বলুন। আর সবাই যখন একই রকম পোশাকে একই রকম সাজে আছি তখন তো দেখতে সুন্দর লাগারই কথা, কি বলুন? চলুন দেখি বাকি আনন্দটুকুও দেখি।
তো চলুন, অনেক আনন্দ হলো, হই হট্টগোল হলো, নাচ হলো, গান হলো, রং খেলা হলো, তো এবার তো শেষ করতে হবে নাকি? তো শেষে কি লাগবে? একটু মিষ্টি মুখ না করলে ঠিক ব্যাপারটা ভালো লাগে না বলুন। সব কিছু ভালো অনুষ্ঠানেই শুরুতে এবং শেষে মিষ্টি মুখটা হলে ভালোই লাগে। তো সেরকমই আমাদেরও লাড্ডু দিয়ে আজকে মিষ্টি মুখ করে আজকের মতো বা এ বছরের মতো বান্ধবীদের সাথে হোলি খেলাটা শেষ হলো। আরও হোলি খেলার ব্লগ আছে, দেখবেন সেগুলো আস্তে আস্তে চোখ রাখবেন আমার নেক্সট ব্লগে। তো কেমন লাগলো জানাবেন আজকের এই ভিডিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একই রকমভাবে এক তো এক তো ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন, খুব নিরাপদে খুব আনন্দ করে হোলি খেলুন। টাটা।